পুরীর মার্কেটে দেখুন রুই কাতলাও পাওয়া যাচ্ছে, একটু ছোট সাইজ রয়েছে। চিংড়ি মাছগুলো রয়েছে খুব বড় বড় সাইজ। চিংড়িগুলো কত? দেখুন এগুলো লাল ভেটকি রয়েছে, এটা খুব বড় সাইজের ভেটকি। নমস্কার বন্ধুরা, Subho vlog চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পুরীর বিখ্যাত মাছের বাজারের ভিডিওটি নিয়ে চলে এসেছি, কিন্তু তার আগে কিছু এখানকার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। যারা যারা এই সমুদ্র সৈকতে এসেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে এসেছি আর এই সমুদ্রের মনোরম দৃশ্য সেটা তো আপনাদেরকে দেখাতেই হবে, তাই সমুদ্রের পাড়ে চলে এসেছি। আপনাদেরকে এই ঢেউটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। যারা যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তাদেরকে অবশ্যই বলি, এই চ্যানেলটিকে অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে পুরোটা দেখবেন এবং ভিডিওর শেষে একটা অন্তত লাইক দিয়ে দেবেন। যারা যারা এই পুরীর মন্দিরের দর্শন করতে চান তাদের জন্য এই মন্দিরটি বাইরে দিয়ে ভিডিও করেছিলাম, সেটা আপনাদেরকে দেখাবো বলে। একটা কথা বলে দিই, এই মন্দিরের মধ্যে কিন্তু কোনো মোবাইল অ্যালাউ নেই, তাই জন্য বাইরে দিয়ে যতটা পেরেছি ততটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ফাইনালি চলে আসলাম সেই বিখ্যাত পুরীর মাছের বাজারে। আর এই মাছের বাজারটি ভোরবেলা থেকে বসে এবং সারা দিনই মোটামুটি চলে। চলুন দেখা যাক এখানকার মাছের কি দাম আছে সেটা দেখাচ্ছি। ভোলা কত? ভোলা দেড়শো টাকা করে কিলো। দেখুন ভোলা। আর এইগুলো আড়াইশো টাকা করে কিলো। দেখুন এটা কি, এটা কি মাছ? তোপসা গুড়জেলি। কত করে? কাঁকড়াগুলো কত? দেখুন দুশো টাকা করে কিলো কাঁকড়া। দেখুন ছোটো ছোটো চিংড়ি মাছ রয়েছে এগুলো। চিংড়ি কত গো? দুশো টাকা। আচ্ছা দেখুন দুশো টাকা করে চিংড়ি। এখানে সব রকম মাছই পাওয়া যাচ্ছে। এগুলো দেখুন আড়াইশো থেকে তিনশো টাকা করে কিলো চিংড়ি মাছ রয়েছে কিলো। পমপ্লেট দেখুন সাড়ে সাতশো টাকা, দামটা একটু বেশি বেশি লাগছে। আর গলদা চিংড়ি কত? গলদা চিংড়ি কত? গলদা দেখুন চারশো টাকা করে কিলো। পুরীর মার্কেটে দেখুন রুই কাতলাও পাওয়া যাচ্ছে, একটু ছোটো সাইজ রয়েছে। আর রুইগুলো কত? রুই রুই কত? দেড়শো টাকা। আর কাতলা দেখুন কাতলা মাছ রয়েছে, এগুলো দুশো দশ টাকা করে কিলো। রুইগুলো এগুলো দেড়শো টাকা করে কিলো। দেখুন এই পুরীর বাজারে এই পুরো বাজারটা দেখুন ভালো করে। দেখুন চিংড়ি মাছগুলো রয়েছে খুব বড় বড় সাইজ। চিংড়িগুলো কত গো? সাড়ে চারশো। দেখুন সাড়ে চারশো টাকা করে কিলো। একটু ছোটো সাইজ আছে, এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পড়বে। দেখুন বড় সাইজের গলদা রয়েছে। গলদা কত? গলদা চারশো টাকা করে কিলো গলদা। আর বোয়াল কত? বোয়াল আর আর মাছ দেখুন বোয়াল রয়েছে তিনশো টাকা করে। আর মাছ রয়েছে এগুলো, এগুলো সাড়ে পাঁচশো টাকা করে কিলো বলছে। দেখুন এগুলো লাল ভেটকি রয়েছে, এটা খুব বড় সাইজের ভেটকি। চিংড়ি মাছ দেখুন এখনো বিভিন্ন সাইজের চিংড়ি রয়েছে, এগুলো সাড়ে তিনশো টাকা করে কিলো এগুলো চিংড়ি। আর গলদা চিংড়িটা দেখুন পাঁচশো টাকা করে কিলো। দেখুন রুই মাছ দেড়শো টাকা করে কিলো। পমপ্লেট কত? পমপ্লেট কত বললো? দেখুন আটশো টাকা করে কিলো, একটু বড় সাইজ রয়েছে এগুলো।
এখানকার ইলিশগুলো দেখুন একটু টাটকা ইলিশই আছে, আটশো থেকে নশো গ্রাম ওয়েট আছে। এগুলো বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে কিলো।
দেখুন কাঠকই রয়েছে দেড়শো টাকা করে কিলো। এগুলো দেখুন শঙ্কর মাছ আছে। শঙ্কর মাছ কত? এগুলো দুশো টাকা করে কিলো।